এই তো মোটামুটি নারকেল গাছ টাছ,
সুপারি গাছ
তারপরে আপনার শাটারিংও ক্লিয়ার হওয়ার পথে। ইতিমধ্যে যে এরা বাইরের সাইড পিটাইতেছে, বাইরের সাইড পিটাইতেছে। ইতিমধ্যে যে নিয়ে যে মেশিন দিয়ে কাটতেছে, কিন্তু মুহে দেখেন ভিটামিন তালিবর্ষ ওটা মুহে আছে, খেয়াল করেন দেখেন, এই যে এই যে দেখছেন, দেখছেন তো, এটা কিন্তু ভালো করে খেয়াল রাখেন বন্ধুরা, মুহের যে ভিটামিন তালিবর্ষ সেটা কিন্তু আছে। হ্যাঁ, এইটা ভিটামিন, এই ভিটামিন খাওয়ার জন্যই বলে বেচারা আর কি সুস্থ আছে, স্বাস্থ্য মাস্থ্য ঠিক আছে, এরকম আর কি। এই যে দেখেন, হুম, দেখছেন, এই যে গারো বাড়ি কাম করি তো বন্ধুরা, ওই যে সোলার দেখতেছেন না, যেমন মানে ছটা সোলার আছে, ছটা সোলারের দাম আছে হাইয়েস্ট বিশ হাজার টাকা ওটি সোলারের দাম বিশ হাজার টাকা। আমরা কিনবার গেলি মনে হয় বিশ হাজার নাকবো না, আঠারো হাজারে কিনা হামু। কিন্তু এই সোলার এই গারো গারোরা কিনা নিয়ে আইছে আপনার দেড় লাখ টাকা দিয়ে, মানে আইনা ফিটিং করে দিয়ে গেছে, কয় যে মানুষ ভালো আছে রে, ফিটিং করে দিয়ে থুয়ে গেছে কি সুন্দর করি। কিন্তু এইদিকে কিন্তু ব্যাটারি ম্যাটারি দিয়ে ধরেন হাজার পঞ্চাশ হাজার টাকার সম্পদ জিনিস আর কি আইছে, কিন্তু টাকা নিছে দেড় লাখ। এইরকম মেঘালয়ের অবস্থা আর কি, বুঝছেন? এই তো এইরকম মেঘালয়ের অবস্থা, কি করবেন কর জন্যে। এই যে নারকেল গাছের নারকেল, নারকেল গাছটা ওই দিন সাফা করা হয়েছে, এখন পোকায় টোকায় বলে আর খাবো না। আজকের মতো এই নাগা দিয়ে দিলাম। আপনারা ভালো থাকেন ও সুস্থ থাকেন।